আমি শুধু তাদেরকে শিক্ষা দেই যারা মানুষ নামের কলঙ্ক।
শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও শবনম বুবলির টানাপোড়েন থামছেই না। শাকিব যতই বলেন তার জীবনে অপু bubly এখন অতীত, কিন্তু দুই নায়িকার সব কার্যক্রমে কোনো না কোনোভাবে চলেই আসে শাকিব প্রসঙ্গ। শুধু শাকিবকে টেনে এনেই ক্ষান্ত হচ্ছেন না তারা, প্রকাশ্যে তাকে নিয়ে পরোক্ষ বাদানুবাদেও জড়াচ্ছেন নিত্যদিন, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে।
ওনাকে আমি ঘৃণা করি।
এবার ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ছবি রিভেঞ্জের প্রচারণায় অংশ না নেওয়ার কারণ হিসেবে bubly নাম নিয়েছিলেন শাকিবের। তার দাবি, সেই নির্মাতা তার স্বামীকে নিয়ে অপমানজনিত মন্তব্য করেছে। এ নিয়ে bubly শাকিবকে স্বামী সম্বোধন করে বলেছিলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই নিয়ে শাকিবের প্রাক্তন স্ত্রীর অপুর কি কটাক্ষ, সে খবরের স্ক্রিনশট শেয়ার দিয়ে ভার্চুয়ালি হাসির বন্যা বইয়ে দিয়েছিলেন। এবার একই বিষয় নিয়ে ফের মুখ খুললেন। তার মতে bubly শাকিবকে নিয়ে যে পরিকল্পনা করেছেন সেটি শক্তিশালী না। অপুর ভাষায়, bubly র গেম প্ল্যান দুর্বল, শাকিবের নাম নিতে নিতে ক্লান্ত হয়ে গেছেন bubly.
এই যে এক লাইন বেশি বুঝলো, একটু চান্স পাইলেই কত কিছু যে কয়।
বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে bubly বলেন, যে মহিলা এসব বলেছে সে কে, যিনি ছাগলের ৩ নম্বর বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করে, নিজের মতো বানানো নানান মিথ্যা রচনা বলে সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাসের থেকেও bubly নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু bubly bubly. উনি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। bubly নাম নিতে নিতে এমনই মানসিক রোগী হয়ে গিয়েছেন, সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই তার মুখে শুধু bubly আর bubly.
অসভ্য একটা প্রাণী।
bubly আরও বলেন, কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হয়। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ার আলোচনায় থাকার। এমনকি জাতীয় টেলিভিশন পর্দায় কী সব উদাহরণ দিচ্ছে যার কোনো মানেই নেই। তার সাথে কি কি নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছে, যেটি খুব লজ্জাজনক। সবসময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে তার, কারণ তার ভেতরটাও এরকম। অপুকে হুঁশিয়ারি দিয়ে bubly বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে আর আমি বরাবরের মতোই চুপ থাকব। কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। কিন্তু যখন দেখছি সে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে নেমেছে, শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকব না। এসব নিয়ে সে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই তার মুখে এই গেম প্ল্যান কথাটি এসেছে। Khandakar Ishtiaq, Newsnow24.
ছি, তোর জন্য আমার জীবনটা এতটা বিষাক্ত আমি কল্পনাও করি নাই।